হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমার সামনে যে লেবু গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ছাদের গাছে কি এরকম ফুল আপনার লেবু গাছে কি দরকার? তাহলে হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম সঠিক ভিডিওই ক্লিক করেছেন। আর আজকের যে পদ্ধতিটা আপনাদেরকে বলবো, আপনাদের গাছে যদিও বা কোনোদিন ফুল নাও এসে থাকে, কিন্তু আজকের ভিডিওটা দেখলে আপনার লেবু গাছে একদম আকাশের তারার মতন সাজিয়ে যাবে আপনার লেবু গাছে ফুল। তাহলে চলুন, ছোট্ট একটি টিপস আশা করি আপনাদের কাজে লাগবে। আর এই পদ্ধতিটা যদি অ্যাপ্লাই করেন আপনার গাছে কম বেশি ফুল আসবে। এই গাছটা গোড়ার থেকে নিয়ে মাথা পর্যন্ত টোটালটা একটু দেখাতে বলবো ফার্স্ট। এটা একটি গুঁড়ো প্যাকেটে লাগানো গাছ, আর এটা কিন্তু ইন্ডিয়ান সিকি মৌসুম্বি লেবু গাছ। গাছটার বয়স হয়তো এক থেকে দেড় বছর বা দু বছর হতে পারে হার্ডলি, কিন্তু একদম ছেয়ে গিয়েছে টোটাল ফুলে। আর এরকম আপনারা বলেন তো, আমার কাছে তো তিন বছর চার বছর পাঁচ বছর হয়ে গেছে, গাছ ম্যাচিওর হয়ে গেছে, টবে লাগালেও ফুল আসছে না, বা অথবা মাটিতে লাগিয়েছি সে গাছেও ফুল আসছে না। তার জন্যে আজকের এই ভিডিওটা। শীতকাল মোটামুটি আমাদের কাছ দিয়ে বিদায় নিতে অলরেডি শুরু করেছে, কিন্তু এই শেষ মুহূর্তেও এই শেষ মুহূর্তে শীতকালের শেষের দিকে গাছগুলোকে কীভাবে ডরমেন্সিতে নিয়ে যাবেন বা এই টাইমে আপনার গাছে কিছু পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার গাছে কিন্তু ফুল আসবে। চলুন তাহলে সেই পদ্ধতিগুলো আপনাদেরকে বলি। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ছাদের মিশরীয় ইয়েলো মালটা লেবু গাছে কেমন ফুল এসেছিলো। থোকায় থোকায় ফুল আসা শুরু হয়েছিল, প্লাস প্রচুর ফুল আসতে বাকি ছিল। ক্যামেরাটাকে একটু আস্তে করে কাছের দিকে নিয়ে আসতে বলবো। দেখুন প্রচুর ডোগায় ফুল এসছে, গুটি সেটিং হচ্ছে, তাছাড়া আরও সব ছোটো ছোটো কুশি নিয়ে বেরাচ্ছে, সব ফুল একদম পুরো ভরপুরটা ছেয়ে মানে ছেয়ে গিয়েছে গাছে। আর এখানে দেখুন দুটো দুটো গাছ রয়েছে। এটা আমার সেই মিলেরোসা একটি ভাতে খাওয়া লেবু, এটা কিন্তু আপনার ভিয়েতনাম অল টাইম মালটা লেবু। এই গাছগুলো কিন্তু এখন বর্তমানে ডরমেন্সিতে আছে, ঘুমিয়ে আছে। এই গাছগুলোতে কোনো রকম জল এই মুহূর্তে কোনো মতে জল দেবেন না। দুই থেকে তিন দিন বুকে পাষাণ দেওয়া মতন করে জল দেবেন না। যদি মনে করেন যে না আমার গাছ মরে যাচ্ছে, গাছের পাতা শুকিয়ে পড়ে যাবে, তারপরে হালকা করে জল দিয়ে আবার চাঙ্গা করবেন, নচেত কোনো রকম জল দেবেন না। জল দিলেই আপনার গাছের আবার গ্রোথ বেড়ে যাবে। আর শীতকাল মোটামুটি চলে যাওয়ার মুখেই দাঁড়িয়ে আছে, আর শীতকাল চলে গেলে আপনার গাছে আর কোনো রকমের ফুল আনা সম্ভব কোনোভাবেই হবে না। যার ফলে এই মুহূর্তে আপনারা দু তিন দিন জল দেওয়া টোটালি বন্ধ রাখবেন, তাহলে আপনার গাছে কিছু না কিছু ফুল আসবে। আর পাতাগুলো যদি পড়ে যায়, ঝরে পড়ে যায়, তাহলে তো আরও ভালো। আর কোন গাছগুলো ডরমেন্সিতে আছে বা কোন গাছগুলো সুস্থ সফল আছে সেটাও আপনাদেরকে দেখায়। এখানে দেখুন আমার একটি জলের ড্রামে লাগানো রয়েছে, এটা কিন্তু বাড়ির টু মালটা। দেখুন এই গাছটা ফুল ডরমেন্সিতে রয়েছে, মানে এই গাছের পাতা প্রচুর হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে, প্লাস প্রচুর ডোগার থেকে ডালের থেকে পাতা পড়ে গেছে, আবার ফুল আসাও শুরু হয়ে গেছে। এইটা ফুল ডরমেন্সিতে আছে। আর যে গাছটার কথা প্রথমে আপনাদেরকে বললাম, এদিকে আসো, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো। এই যে যেমন আমার চায়না রামলঙ্গন কমলা, এই গাছটা কিন্তু ডরমেন্সিতে নেই। এই গাছের পাতাগুলো একদম পুরোপুরি সবুজ রয়েছে, প্লাস কাঁচা। এই গাছটাকে আমার ডরমেন্সিতে নিয়ে যেতে গেলে এই গাছের গোড়ার মাটি একদম ড্রাই করে ফেলতে হবে, শুকনো করে ফেলতে হবে। আর পাতাগুলো যখন হলুদ হয়ে যাবে বা গাছ যখন জল পাবে না, শুকিয়ে যাবে, তখন আপনি আপ গাছের পাতা পড়ে যাবে বা হলুদ হয়ে যাবে। নতুন করে যখন কুশি বেরাবে, কুশির থেকেই আস্তে আস্তে ফুল নিয়ে বেরাবে। যেমন আপনাদেরকে উদাহরণস্বরূপ আর একটা গাছ দেখায়, দেখুন এইটা কিন্তু আমার নিউ সেলার, একটা নিউ সেলার মৌসম্বির গাছ। এই গাছের পাতাগুলো টোটালি ঝরে ঝরে পড়ে গেছে। এখান থেকে দেখুন নতুন নতুন কুশি বেরাচ্ছে আস্তে আস্তে, ফুল নিয়ে সবে আস্তে আস্তে আসছে, এই যে ফুল নিয়ে সবে আসছে। তাই এরকম করাটা অবশ্যই দরকার। মানে লেবু গাছগুলো ডরমেন্সিতে পাঠাতে গেলে এরকম পাতাগুলো ঝরে যাবে বা পাতা হলুদ হলেও হবে। কারণ আরও একটা গাছ আপনাদেরকে দেখায়, এই এই গাছটা হলো মিশরীয় ইয়েলো মালটা লেবু গাছ। মাত্র ছ মাস হতে পারে, তার বেশি বয়স হবে না। এই গাছটা এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, একদম পাতাও হলুদ, মানে পাতাও কাঁচা ছিল, প্লাস গাছের গোড়ায় মাটি দেওয়া, জল দেওয়া, সার দেওয়া, সমস্ত কিছু দেওয়া সত্ত্বেও এই গাছে ফুল এসছে। কারণ একটি, সেটা হলো গাছটা, গাছের পাতাগুলো সব ঝরে গেছিলো, ডরমেন্সিতে চলে গেছিলো, তারপরে পাতাগুলো ঝরে গিয়ে নতুন করে কুশি গজিয়েছে, প্লাস ফুল নিয়ে এসছে। এরকম পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনার ছাদের গাছে প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন এবং সেই ফুলের থেকেই ফল ধরাতে পারবেন। তাছাড়া বন্ধুরা, একদম যেটা গোপন একটি টিপস, বা যে টিপসটা জন্যে আজকের এই মেন ভিডিও, এই টিপসটা অনেকেই জানেন না, এই টিপসটাই আপনাদেরকে জানাবো যে আরও একটি পদ্ধতি, শুধু মাটি ড্রাই করলে বা মাটি শুকনো রাখলে, গাছে জল দেওয়া বন্ধ করলে, গাছ ডরমেন্সিতে নিয়ে গেলে বা পাতা হলুদ হয়ে পড়ে গেলে, এ তো একটা ব্যাপার। তাছাড়াও আরও একটা ব্যাপার রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। যারা ভাবছেন যে আপনাদের গাছে কোনো রকমের পাতা শুকাচ্ছে না, হলুদ হচ্ছে না, আরও একটা পদ্ধতি আছে, সেটাও আপনাদেরকে দেখায়। দেখুন আমার হাতে রয়েছে একটি কাঁচি, আর এই কাঁচিরই দরকার আপনার লেবু গাছে ফুল আনতে গেলে। কাছের দিকে একটু আনো।
ভালো করে একটু লক্ষ্য রাখবেন। দেখুন এই যে গাছের পাতাগুলো এরকম কেটে, এই যে এরকমভাবে কেটে আপনারা ফেলে দেবেন। এই যে পাতাগুলো কেটে ফেলবেন, যেন পাতার গোড়াতে যেন কাটবেন না, মানে ডাল পূর্ণিং করবেন না, পাতাগুলো পূর্ণিং করবেন, ঠিক আছে? এরকম যতটা পারবেন পাতা এরকম কেটে ফেলে দেবেন। তাহলে কি হবে, যখন এখান থেকে নতুন করে কুশি নিয়ে বেরাবে তখন কিন্তু ফুল নিয়ে কিছু না কিছু ফুল নিয়ে আসবে, ফুল নিয়ে বেরাবে। আর এই ডাল যখন পূর্ণিং করবেন তখন কিন্তু একটু সাফ পাউডার, যে কোনো সাফ পাউডার আপনারা আপনাদের গাছে একটু স্প্রে করে দেবেন, কোনো রকম যেন মানে সেই ফাঙ্গাসের আক্রমণ না হয়। আর যখন এই গাছের পাতা পূর্ণিং করবেন তখন কিন্তু এই গাছের গোড়ায় কোনো রকমের জল দেওয়া যাবে না। গাছ যখন পাতা পূর্ণিংয়ের সময় গাছের গোড়ায় জল দেবেন না, তাহলে জল দিলে আপনার এই গাছ আবার নতুন করে কুশি নিয়ে বেরাবে, তাহলে ফুল দেখতে পাবেন না। যখন এই পূর্ণিং অবস্থায় মোটামুটি তিন চার দিন আপনার গাছে জল দেবেন না, কোনো রকম হালকা মনে যদি মনে হয় যে না গাছটা মরে যাচ্ছে একদমই, তখন হালকা একটু দেবেন, নচেত এখানে বেশি মানে বেশি পরিমাণে আপনার গাছে জল দেবেন না। জল দিলে আবার যেরকম গাছ ছিল তেমনই গাছ হয়ে যাবে, ফুল আসবে না। আর যদি জল কম দিয়ে পূর্ণিং করেন বা শুকনো অবস্থায় পূর্ণিং করেন, দেখবেন নতুন নতুন কুশি বেরাচ্ছে, তার সঙ্গে কিছু ফুল নিয়ে বেরাচ্ছে।
তা যাই হোক বন্ধুরা, আশা করছি বোঝাতে পারলাম। এরকম পদ্ধতি অ্যাপ্লাই করে আমার ছাদের গাছেও আমি মোটামুটি ফুল নিয়ে আসি। যাদের গাছ ডরমেন্সিতে যাচ্ছে না তারা এই যে কাঁচি দিয়ে আপনাদের গাছের পাতাগুলো কেটে দেবেন। আর পাতা কেটে কাটা অবস্থায় বা কাটার আগের থেকে আপনার গাছটার গোড়াটায় জল কোনো রকমে প্রয়োগ করবেন না, তাহলে জল পেলে কিন্তু আবার নতুন করে গাছ আবার চাঙ্গা হয়ে উঠবে আর নতুন করে পাতা ছেড়ে দেবে, তাহলে আর ফুল পাবেন না। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ।